মারাত্মক হাওয়া দিচ্ছে, ছাদে আছি,
তো এই যে দেখে নাও, ঢুকে গেছে আমাদের আলমারি। তো আমাদের এখন লাঞ্চও রেডি হয়ে গেছে।
মারাত্মক হাওয়া দিচ্ছে, ছাদে আছি, বৃষ্টি পড়ছে, চোখে লাগছে, বৃষ্টি পড়ছে,
ফ্ল্যাশ লাইটের আলো,
মারাত্মক মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা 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 লাগছে না, ঠান্ডাই লাগছে। বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ধরেই পড়ছে, এখন টিপটাপ টিপটাপ পড়ছে আর কি। মাঝখানে বেশ ভালো পড়ছিল একটু, তাও
মাঠটা দেখাও, মাঠ কিছু দেখা যাবে না।
অন্ধকারে থোড়াই দেখা যাবে। এই যে মাঠ, রাস্তাঘাট পুরো ভিজে দেখেই বুঝতে পারছো।
এখানে খেলাধুলা করতাম ছোটবেলায়। আমার বাড়িটা এদিকে।
হ্যাঁ, আগের দিন দেখাচ্ছিলাম
না, আগের দিন দেখেছো
না, আমি ওপরে এসেছিলাম যেদিন কারবান কোম্পানি এসেছিলো সেদিনকে দেখাচ্ছিলাম মনে হয়। এক্ষুনি ইনস্টামার্ট থেকে অর্ডার দিয়ে গেল। ইনস্টামার্ট হেভি অফার দিচ্ছে আজকে, ন টাকায় এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ এসব।
আমাদের এখানে, আমাদের এখানে নিচ্ছিল না, তাই বাড়িতেই নিয়েছিলাম অর্ডারটা, মানে পরের গলি আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা প্রবলেম হচ্ছিলো হয়তো অ্যাকাউন্ট থেকে, তো ওর বাড়িতে মানে ওই পরের গলিটাই নিয়ে নিল, এই জায়গাটা নিচ্ছিল না ফর সাম রিজন। যাই হোক, এখনও অর্ডার ভেতরে খুলে দেখা হয়নি, সেটা নিচে গিয়ে দেখতে হবে।
কিছুই না, ন টাকা কি কেজিতে আলু, মানে যেটা আঠারো ফিফটি পার্সেন্ট।
আলু, পেঁয়াজ, টমেটো এসব, হ্যাঁ, প্লাস দুশো টাকার ওপরে শপিং করলে একশো টাকা অফ, এটাও ছিল।
হ্যাঁ,
তো সব মিলিয়ে একশো ষাট টাকায় আমরা অনেক কিছু কিনে ফেলেছি।
না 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 না, পরে পরে আবার চল্লিশ টাকার কি একটা নিল।
একশো ষাট না, হ্যাঁ পরে আরও অ্যাড করলাম, রাইট রাইট। দুশো টাকায় আমরা অনেক কিছু কিনে ফেলেছি। নিচে গিয়ে তারপর আনবক্সিং করে দেখা। ধন্যবাদ। এখন নিচে গিয়ে দেখতে হবে কী কী অর্ডার দেওয়া হয়েছে, কী কী এসেছে।
বৃষ্টি বাড়ছে মানে এই যে
হ্যাঁ, গুড়ি গুড়ি পড়ছিল, সেটা আস্তে আস্তে একটু বাড়ছে, তো ঠান্ডাও লাগছে। এবার নিচে যাবো, নিচে গিয়ে ডিনারের প্রিপারেশনও করতে হবে। আর কালকে আমাদের আলমারি ফাইনালি ডেলিভার হওয়ার কথা আছে পনেরো তারিখ থেকে, এখন বাইশ তারিখ হতে চললো। তো দেখা যাক আদৌ ডেলিভারি দেয় কিনা। আমাদের জামা কাপড় এখনও ট্রলির থেকে বেরোয়নি। তো চলো নিচে চলো, নিচে গিয়ে দেখাই ঘরদোরের কী অবস্থা আর ডিনারের প্রিপারেশন করি।
এই ডিনারে কি আছে?
আজকে ডিনারে হচ্ছে ডিম পাউরুটি।
হ্যাঁ, আমার আমি অনেকদিন ধরে বলছি, তাই আমাকে ডিম পাউরুটি করে দেবে।
হুম,
কালকে রাত্রি আট নটার সময় ইচ্ছা হলো বিরিয়ানি খাবো, সে দুজনে মিলে বসলাম রাত্রি নটার সময় বিরিয়ানি হয়েছে, ভালোই হয়েছে, ঘরোয়া বিরিয়ানি যেরকম হয়। ও মানে ওই দোকানের মতন করে হবে না, একটু ঘি ছিল না বলে একটু ড্রাই হয়েছিল, বাদ বাকি সব ঠিক ছিল।
শুধু ঘি না, আমাদের নুন একটু আমার কম লাগলো।
নুনটাও ও বলছিল যে
শুধু ঘি না, বিরিয়ানিতে যেটা কেওড়ার জল লাগে, রোজ ওয়াটার লাগে আর আতর লাগে, মিঠা আতর লাগে, তিনটে জিনিসের কোনোটাই ছিল না, আর ঘিও ছিল না। তো বিরিয়ানির ওই যে মানে গন্ধটার একদম মানে প্রপার টেস্টটা, ওটা কিছুটা মিসিং ছিল সেই কারণে। বাকি ঘরোয়া বিরিয়ানি ঠিকই আছে, অসুবিধা নেই। তো চলো নিচে যাই,
হ্যাঁ, অফিসের কাজ করো, বাড়িতে কাজ করো, কত কাজ।
কাজ তো করতেই হবে। আর আমাদের অ্যাকচুয়ালি এখনও কোনো হাউস হেল্প নেই, আমরা এখনও হাউস হেল্প রাখিনি কোনো, তো দুজন মিলেই সবটা সামলাচ্ছি, তো যেই কারণে প্রেশারটা একটু বেশিই পড়ছে।
আমি সারাদিন খালি অফিসের কাজ, আর সকাল আটটা থেকে ছ পাঁচটা অবধি অফিসের কাজ, তারপরে
না, পাঁচটার পরে তোমাকে আর কিছু করতে হয় না, শুধু চা বানাতে হয়, বিকেলবেলা চাটাও বানায়। আর আটটার থেকে পাঁচটার মধ্যেই আমাদের ম্যাক্সিমাম কাজ সব হয়ে যায়, ঘরদোর পরিষ্কার হোক, মানে ভ্যাকিউম করা হোক কি মানে মপিং হোক, সব হয়ে যায়।
কোনো মায়া দয়া নেই। সকাল আটটার সময় উঠি, উঠে কাজ বসি, পাঁচটায় শেষ করি, তারপরে
করতেই হবে, সংসার করতে গেলে দুটোকে শুধু মেয়েরা কেন ব্যালেন্স করবে, ছেলেদেরও করতে হবে, ইকুয়ালি কন্ট্রিবিউট করতে হবে।
চলো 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 বৃষ্টি পড়ছে, চলো ঘরে যাই,
আচ্ছা, বাই the way ইন্ট্রোটা দিয়ে নিই। তো hi guys, welcome back to our channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে ছাদের মধ্যে।
ছাদের মধ্যে।
তো আজ থেকে ব্লগটা শুরু হচ্ছে আজকে সন্ধ্যের থেকে। তো আগামীকালও চলবে। আমরা আলমারিটা যদি পেয়ে যাই তাহলে কীভাবে কী অর্গানাইজ করছি না করছি, কীভাবে কী গোছাচ্ছি, সবটাই তোমরা দেখতে পাবে।
আর বলো কালকে শনিবার বৃষ্টির ইয়ে আছে পুরো, অরেঞ্জ অ্যালার্ট আছে।
হ্যাঁ, কালকে পুরো দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এবার জানি না কতটা কী হবে। যদি হয় তাহলে সেই মতো কিছু ফুড প্ল্যানিংও করবো, কী খাওয়া যায় না যায় ভাবনা চিন্তা করবো একটু।
ডাল ভাত খিচুড়ি।
ডাল ভাত খিচুড়ি সম্ভব না, খিচুড়ির চালও নেই, খিচুড়ির ডালও নেই, আর মুগ ডালও নেই।
ও হ্যাঁ, গোবিন্দভোগ চাল নেই।
তো দেখা যাক কী প্ল্যান করা যায়। তো আপাতত চলো নিচে চলো, কারণ ঠান্ডা লাগছে ছাদে। এই যে আমাদের ইনস্টামার্টের অর্ডার দিয়ে গেছে, প্যাকেটটা ছিঁড়ে গেছে বৃষ্টিতে। তো কী কী পেয়েছি আমরা দুশো টাকায় তোমাদেরকে ছট করে একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বিস্কিট, ক্রিম ক্র্যাকার, এই যে টমেটো, কি আছে, এই একটা বান অর্ডার দিয়েছিলাম। এটা দিয়ে আমরা দুদিন আগেই বার্গার ট্রাই করেছি, হেভি হয়েছিল খেতে, সুতরাং আরেকবার। চানাচুর আমাদের ছিল না, নামকিন কিছুই ছিল না, এই চানাচুর আর এই একটা ভুজিয়া, এই এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু। আচ্ছা, আলুর মধ্যে দেখছি ছোট বড় দু রকমের আলুই মেশানো রয়েছে। আর এই এক কেজি বাসমতি রাইস। তো এই সবগুলো মিলিয়ে বিল হয়েছে দুশো দুশো টাকা, দুশো এক কি দুশো এরকম।
তো এখন ফার্স্টে এই জায়গাটা আপাতত ক্লিয়ার করি, কারণ দুপুরবেলা সমস্ত বাসন টাসন ধুয়ে রাখা ছিল। আচ্ছা, আর একটা যেটা আমি করবো, ন টাকায় এক কেজি টমেটো তো কিনে ফেলেছি, কিন্তু আমরা দুদিন আগেই বাজারে গেছিলাম, সেখান থেকে আমরা অলরেডি টমেটো কিনেছিলাম। তো এখন এই যে টমেটোটা কেনা হয়েছে এইটাকে মিক্সিতে পেস্ট করে রেখে দেবো। আগামীকাল কোনো চাটনি বা মানে সস এই টাইপের কিছু একটা বানিয়ে স্টোর করে রাখবো, কারণ তা না হলে টমেটো এমনিই তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো যেই কারণে আমাদের সামনে হয়তো আমার ইচ্ছা আছে একদিন মোমো বানানোর বা হয়তো এই টাইপের কিছু জিনিসপত্র বানানো, তো সেটা বানানোর জন্য অলরেডি একটা টমেটোর একটা চাটনি টাইপের লাগে। তো যেটা যখন পেয়েই গেলাম তো তখন মিক্সিতে পেস্ট করে টমেটোটা রেখে দেবো, যেদিনকে বানাবো সেদিনকে বাকি কীভাবে কী করবো না করবো সেটা দেখে নেবো। অ্যাকচুয়ালি মানে পিৎজা সস বা পাস্তা সস বা মোমো চাটনি এগুলো বানানোর জন্য টমেটো আগে সেদ্ধ করে বা হালকা একটু তেলে ফ্রাই করে তারপর গার্লিক টার্লিক এগুলোর সাথে পেস্ট করতে হয়। তো যেহেতু এই মুহূর্তে সেটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমাকে এখন ডিনারের প্রিপারেশনও করতে হবে, তো যেই কারণে আমি আগে থেকে পেস্ট করে রেখে দিচ্ছি, তখন সেই দিন বাকি গার্লিক টার্লিকের সাথে একটু হালকা তেলে নেড়ে আরেকবার পেস্ট করে নেবো। তো জোগাড় করতে হবে আর কি কিছু। তো আপাতত টমেটোটা ধুয়ে নেবো, ধুয়ে আমি মিক্সিতে দিয়ে শুদ্ধকে দেবো, ও গিয়ে পেস্ট করে নেবে। তো আমরা আজকে ইভিনিংয়ে একটু মোমো নিয়ে এসেছিলাম, মোমো খেয়েছিলাম। তো মানে মোমোর প্যাকেটটা প্যাকেটগুলো এখানে রাখা ছিল, খালি প্যাকেটগুলো, তো মানে পুরো পিঁপড়েতে ভর্তি হয়ে গেছে এই জায়গাটা। তো এটা আমরা স্মার্ট বাজার থেকে কিনেছি, Mister Muscle streak free shine glass cleaner, actually লেখা গ্লাস ক্লিনার, কলিনের সাবস্টিটিউট আর কি, কলিনের মতন। কিন্তু মানে এটাতে এত ভালো পিঁপড়ের মানে কাজ হয়, মানে দেওয়ার কিছুক্ষণের মধ্যে স্প্রে করার সাথে সাথে মুহূর্তের মধ্যে পিঁপড়ে পুরো ক্লিয়ার হয়ে যায়। তো আমি এখন এখানে এটা স্প্রে করবো, এটা দিয়ে একবার মুছে নেবো জায়গাটা। এটা ভীষণ মানে ভালো একটা প্রোডাক্ট যেটা আমার মনে হয়েছে। গ্লাস ক্লিন তো হয়ই, আর এছাড়া ফ্রিজ ট্রিজ যেগুলো আমরা কলিন দিয়ে ক্লিন করি সেটারও মানে কলিনের ভীষণ ভালো সাবস্টিটিউট হিসাবে এটা ইউজ করা যেতে পারে। আর সাথে সাথে এটা পোকামাকড় বা পিঁপড়ে বা ছোটো ছোটো যে আরশোলা যেগুলো হয় সেই জিনিসগুলো সমস্ত কিছু মানে একদম মানে প্রতিষেধক যাকে বলে।
টমেটোগুলো কিন্তু ভীষণ জুসি ছিল, তো একদম দেখো একদম লিকুইড পেস্ট হয়ে গেছে। এটাকে এখন আপাতত স্টোর করে রেখে দেবো ঢেলে। আগামীকাল দেখবো এটাকে চাটনি হিসাবে কীভাবে কী ইউজ করা যায় বা কীভাবে কী ব্যবস্থা করা যায়। এখানটাতে পিঁপড়ে লেগে গেছিলো, এখানটাতেই আমি যাচ্ছি আবার। যাই হোক, এটাকে আপাতত স্টোর করে রাখি। তো আমি এখন পেঁয়াজটা ছোটো ছোটো কুচি করেছি, কুচি মানে এই ছোটো ছোটো এরকম টুকরো করেছি। এবার এতে করে আমি শুদ্ধকে দেবো, ও আমাকে একদম ছোটো ছোটো কুচি করে দেবে। এখন আমার এই সব খাটনিগুলো একটু কমে গেছে। এই কিছু এরকম কাটার আমরা কিনে ফেলেছি মিশোর থেকে, যেটাতে কাটাকাটিতে খুব সুবিধা হয়েছে। তো আমাদের এই বাঁধাকপিটা কেনা হয়েছিল, যেটা এখনও কিছু করা হয়নি। এটা কিসের থেকে খুলেছে কে জানে, যাই হোক এটা নিচ থেকে বোধহয় খুলেছে। তো আমি এখন এটাকে একটুখানি স্লাইস, একটুখানি কেটে ওকে দেবো, ও আবার এখানে কিন্তু সেটাকে টুকরো করে ফেলবে, তারপর আমি কন্টেনারে ঢুকিয়ে রেখে দেবো। কী করছো
চিড়ে ভাজা খাচ্ছি, মিস্টার বিন
এখানে? বলছো তো আমাকে বলছো,
চিড়ে ভাজা খাচ্ছি, চিড়ে ভাজা খাচ্ছি, মিস্টার বিন দেখছি, আর বাঁধাকপি ছিলছি।
ছিলছো?
হ্যাঁ ছিললাম,
তো এখানে আমি ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে নেবো। আপাতত চারটে ডিম দিয়েই মিক্সচারটা বানাবো। এতে দেবো অল্প একটু ব্ল্যাক পেপার, নুন স্বাদ মতন, একটুখানি হলুদ কালারের জন্য। এখানে ক্লিনিং ডিউটিতে বাসনপত্র ধুচ্ছে, আর কানে হেডফোন, এখানে ফোনে কিছু একটা চলছে, কিন্তু বুঝতে পারছি না যে আমি পেছন থেকে ফুটেজটা নিচ্ছি।
মিস্টার বিন দেখছি।
আচ্ছা যাক, শুনতে পেয়েছো তুমি তো এত জোরে শোনো, মাঝে মধ্যে বুঝতে পারি না যে শুনতে পাচ্ছ কিনা। তো অনেক কাজকর্ম করছে মহারাজ এখানে ক্লিনিং। এই যে আমাদের এদিকে দেখো বাঁধাকপি গ্রেট করা হয়ে গেছে।
এই যে এইটা দিয়ে এবার কি প্রিপারেশন করা যায় সেটা ভাবতে হবে। এখানে আমি গ্যাস ওভেন পুরো এই জায়গাটা পুরো ক্লিন করে ফেলেছি, কিচেন। আমারও ডিনার রেডি। তো চলো ডিনারের কী চেহারা হয়েছে সেটা তোমাদের একবার দেখাই। দিয়েছে প্রোডাক্টটা, মাঝখানে একটু চিজ দিয়ে দিয়েছি আর স্যান্ডউইচের মতন করে কেটে নিয়েছি বিষয়টাকে। মানে এটা হচ্ছে শর্টকাট মেথড আর কি, মানে খুব বেশি খাটতে ইচ্ছে না করলে চটজলদি এরকম একটা কিছু করে নেওয়া। সাথে এই যে নিয়েছি সস মানে কেচাপ, আর এখানে রয়েছে মেয়োনিজ। তো এই দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে আজকে। তোমার পেছনে এটা কি?
তখন কিছু কাজ পাচ্ছিলাম না, যা পেরেছি করেছি।
মশা কামড়াচ্ছে।
The next day.
Hi guys, good morning. তো আজকে নেক্সট ডে, সকাল সকাল এই যে আমি কফির কাপ নিয়ে দাঁড়িয়ে পড়েছি এখানে। বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে আজকে। তো ওয়েদারটা ভীষণ সুন্দর, একদম গরম নেই, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। তো দেখে নাও তোমরা বাইরে কি হচ্ছে। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, ফোকাস নিচ্ছে না কেন? এই তো সুন্দর একটা ওয়েদার, প্রচণ্ড মনোরম একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, বেশ ভালো লাগছে। তো দেখা যাক আজকে আমাদের উঠতেও একটু দেরি হয়ে গেছে ওয়েদারের জন্যই। তো দেখা যাক আজকে লাঞ্চ প্রিপারেশন কী হয়। এখনও পর্যন্ত ভাবিনি কী করবো, শুধু মাছ বের করে রেখেছি, তো মাছ করবো এইটুকুনি জানি, বাকি আর তার সাথে কী করবো না করবো এখনও ভাবিনি। দেখা যাক কী করা যায়। তো আজকে আমাদের মেনু হচ্ছে শাক আর সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ। তো মোটামুটি এইগুলো রেসিপি তোমরা সবাই কম বেশি জানো, আলাদা করে কিছু বলার নেই, বাট স্টিল আমি কীভাবে করছি সেটা একটা ছোটো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমরা দুজনেই একটু স্পেসিফিক্যালি আমি শাক একটু বাদাম দিয়ে খেতে বেশি পছন্দ করি, কিছু কিছু সময় বড়ি টড়ি দিয়েও, কিন্তু যেহেতু বড়ি নেই তো আমরা বাদাম দিয়েই আজকে করবো। তো আমি বাদাম একটু, কাঁচা বাদাম একটু আলাদা করে ভেজে তুলে রেখেছি। এখন রসুন ফোড়ন দিয়ে শাকটা আমি করব।
ফেলবো?
তো এই যে দেখে নাও, ঢুকে গেছে আমাদের আলমারি। আলমারিটার রংটা আমরা এটা চুজ করেছি। প্রথমে আমরা ভেবেছিলাম পুরোটাই এক কালার করব, ওই বেজ গ্রে হোয়াইটের মাঝামাঝি একটা কালার আর কি, এটাই করবো ভেবেছিলাম পুরোটাতে। বাট তারপরে শুদ্ধ বললো যে না, ফ্রন্টটা একটু হাইলাইটেড থাক, তো এই ব্লুটা চুজ করা হয়েছে। তো এই যে একবার মুছে নিতে হবে ভালো করে ইউজ করার আগে। এটা হচ্ছে ভেতরটা বেশ বড়, আর এখানে র্যাক রয়েছে, হ্যাঙ্গিংয়ের জায়গা রয়েছে, এদিকেও হ্যাঙ্গিংয়ের জায়গা রয়েছে, এখানেও দুটো হ্যাঙ্গিংয়ের জায়গা রয়েছে, নিচে লকারও রয়েছে। আর এই হচ্ছে পুরো আলমারিটা, এই একটা আলমারি একটা আলমারি। তো এই যে দেখতেই পাচ্ছ বাইরে হালকা হালকা রোদ উঠেছে, বৃষ্টি শেষ, জানি না আর সেকেন্ড হাফে বৃষ্টি হবে কিনা। তো আমাদের এখন লাঞ্চও রেডি হয়ে গেছে, লাঞ্চ করব। তো তোমরা দেখলেই প্রিপারেশন আলাদা করে আর মেনশন করার মতন কিছু নেই, যা করেছি দেখতেই পেয়েছো। গাছের সেকশনে এখানে দুটো গাছ অ্যাড হয়েছে, এক হচ্ছে ওই তুলসী গাছ আর এই হচ্ছে একটা ছোট্ট নয়নতারা। আর এগুলো তো আমাদের ছিলই। তো এটা বেশ বড় হয়েছে, এই যে দেখো নতুন পাতা বেরোচ্ছে প্রচুর, অনেকটা বড় হয়ে গেছে। আর এইটাও, এটাও নতুন এডিশন, এটাও ওদের বাড়ির থেকে আনা অ্যাগ্লোনিমা। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, আলমারির সামনেই। তো আগামীকাল তোমরা আলমারি আমি কীভাবে অর্গানাইজ করছি সেটা নিয়ে পুরো ব্লগটা দেখতে পাবে, কীভাবে কী অর্গানাইজ করছি, কীভাবে কী গোছাচ্ছি। প্লাস আগামীকাল আমরা দক্ষিণেশ্বর যাব, তো সমস্ত কিছু মিলিয়ে আসতে চলেছে আগামীকালের ব্লগটা। তো এখন আমরা উইকে দুটো তিনটে করে ব্লগ দেওয়ার চেষ্টা করছি, বড় ব্লগ।
এতদিন খুব হেকটিক যাচ্ছিলো, তো এডিটিংয়ে সময় পাচ্ছিলাম না, বাট আস্তে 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 আমরা ফ্রিকোয়েন্সিটা ইনক্রিজ করছি। তো আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে। ভালো লাগলে লাইক করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর যারা নতুন আমার চ্যানেলে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। এরপরে খুব এক্সাইটিং নতুন নতুন ব্লগ আসছে, অনেক কিছু প্ল্যান হয়ে আছে, সামনে হয়তো একটা ঘুরতে যাওয়ার ছোট্ট একটা ট্রিপেরও ব্যাপার আছে। তো তোমরা ব্লগগুলো অবশ্যই দেখতে থেকো। আর আমার কিন্তু আরেকটা নতুন চ্যানেল আমি খুলেছি, সেখানে A S M R, daily routine, fashion, beauty content, এই এই সমস্ত রিলেটেড কন্টেন্ট আমি ওখানে পোস্ট করছি। তো শর্টস পোস্ট করছি রেগুলার বেসিসে, তো তোমরা অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি পারলে অ্যাড করে দেবো এখানে, ডেসক্রিপশানে তোমরা লিঙ্ক পেয়ে যাবে অবশ্যই। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। Till then take care, bye guys.